বায়াতের উপর সে অত্যাচার শুরু করে দিল ক্ষমতার জন্য। নবীর আহলে বায়াতের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজার হাজার মানুষ বায়াত গ্রহণ করার জন্য রাজি হলো। ইমাম হুসাইনকে নবী আহলে বায়াতের পরিবার হওয়ার কারণে তাকে মক্কা, মদিনা, সিরিয়া, দামেস্ক, ইরাক সহকারে এই বিশাল ইসলামী রাজ্যে মহানায়ক আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সেই পৌত্রপুত্র সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মানুষ বায়াত গ্রহণ করবে, এই কথাটা ইয়াজিদ মেনে নিতে পারল না। সে সমন জারি করে দিল, যারা ইয়াজিদের কাছে, যারা ইমাম হুসাইনের কাছে বায়াত গ্রহণ করবে তাদেরকে দুনিয়া থেকে আমি বিদায় দেখতে চাই, তাদেরকে আর এই পৃথিবীতে দেখতে চাই না। এই নিয়ে মক্কা মদিনা রাসূলের ইন্তেকালের পঞ্চাশ বছর পরে এমন একটা আগুন ধরে গেল ক্ষমতার জন্য যে ইয়াজিদ সে তাকে ক্ষমতা থাকতেই হবে, সেখান থেকে সে কোনোভাবেই ক্ষমতা ছাড়তে রাজি না। এই অবস্থা যখন শুরু হয়ে গেল, মক্কা মদিনার কিছু মানুষ স্বাভাবিক যারা তখনও বদর প্রান্তরে, যারা আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিয়ে এই ইসলামকে এনেছিলেন, তখনও বিশ জন সাহাবী মদিনাতে তারা বসবাস করে। শেষ পর্যন্ত ইয়াজিদ সেই কুফা থেকে বিশাল সৈন্যবাহিনী প্রেরণ করে দিলেন মক্কা শরীফে, প্রেরণ করে দিলেন মদিনাতুল মুনাওয়ারা। যাও সেখানে যে অত্যাচারের অত্যাচারের সর্বত্র মাত্রা তোমরা সেখানে শুরু করো। সেখানে পৃথিবীর ইতিহাসের তাফসীরের কিতাবগুলোতে তাদের এই ঘটনাগুলো লিপিবদ্ধ করে রেখেছে। যখন শুরু করে দিল, ইয়াজিদ ঘোষণা করে দিল মক্কা মদিনার সৈন্যদের জন্য যত নারী থাকবে নারীগুলোকে হালাল করে দেওয়া হলো। নাউজুবিল্লাহ। সৈন্যগুলো মুসলমান, যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, যারা ইমানদার, ইয়াজিদ বাহিনী মদিনাতে চলে গেলেন, যাইয়া এমন ভাবে অত্যাচার অবিচার শুরু করলেন, প্রথম দিনেই সাত শত হাফেজুল কোরআন শিশু নারী সহ হত্যা শাহীদ করে দিল। নাউজুবিল্লাহ। মানুষগুলো কান্না ছাড়া কোনো ভাষা ছিল না, কোনো যুদ্ধ না, কোনো বিগ্রহ না, কোনো কিছু না। তারা শুধু নবীর পরিবারকে তারা শুধু ভালোবাসত। এই কথার কারণে ইয়াজিদ বাহিনী নির্বিচার ভাবে মদিনাতে যাইয়া নারী নাই, পুরুষ নাই, মহিলা নাই, মানুষদেরকে ধরে ধরে কাউকে জবাই করে দিচ্ছে, কার কলিজার মধ্যে গুলি ছাড়িয়ে দিচ্ছে। এইভাবে প্রথম দিনে কমসে কম সাতশত হাফিজুল কোরআনকে তারা শহীদ করে দেয়। নাউজুবিল্লাহ। এমন অত্যাচার তারা শুরু করে দিল। যারা মক্কা শরীফ থেকে ধন সম্পদ ছেলে মেয়ে সব ছেড়ে যারা মদিনা শরীফে এসেছিলেন, নবী পাকের কলেমা পড়ে মুসলমান হয়ে, আল্লাহ তোমার নবীর কারণে আমরা যখন কলেমা পড়ে মুসলমান হইলাম, আর এই মক্কা নগরে থাকতে চাই না, রহমাতাল লিল আলামিন নবীর জায়গায় আমরা বসবাস করব। তাদেরকে কোরআনের ভাষায় বলা হয় আনসার। আর যারা মদিনার মধ্যে স্থায়ী বসবাস করতেন তাদের নাম হলো মুহাজির। আল্লাহ নবী আনসার মুহাজির তাদেরকে ডাক দিলেন, দিয়ে বললেন, তোমরা আমি নবীর হাতের উপর তোমরা হাতটা রাখো। এবার আনসার যারা মক্কা থেকে মক্কা থেকে যারা হিজরত করে মদিনাতে চলে আসলেন, বাড়ি ছাড়লেন, গাড়ি ছাড়লেন, ফ্যামিলি ছাড়লেন, আল্লাহ নবীর উপর কলেমা পড়ে আল্লাহ নবীর আনসারদেরকে ডাক দিলেন, আর যারা মুহাজির আছে তাদেরকে ডাক দিলেন। আর নবীজি হাতটা রাখলেন, আনসার মুহাজিরদেরকে বললেন, তোমরা আমি নবীর হাতের উপর হাত রাখো। তারা হাত রাখলেন। নবীজি বললেন, আজকে থেকে আনসার এবং মুহাজির তোমরা এই মদিনাতে ভাই ভাই হয়ে চলবো। সুবহানাল্লাহ। নবী ভাই বানিয়ে দিলেন। আর তারা পরনের কারো একটা লুঙ্গি আছে, কারো একটা জামা আছে, আর কিছু নেই। মুহাজির মানুষগুলো কলেমা পড়ে মুসলমান হওয়ার কারণে জড়াইয়া ধরে কান্না শুরু করলেন আর বলা বলি শুরু করলেন, আনসাররা আমার ভাই, আমার নবী আমাদেরকে ভাইয়ের বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন, আমাদের যাদের দুইটা ঘর আছে একটা ঘর আমার ভাইয়ের জন্য আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। যাদের দুইটা খেজুরের বাগান ছিল একটা বাগান ওই আনসারদের জন্য দিয়ে দিল। হাদিসের মধ্যে আসছে, যাদের দুইজন স্ত্রী ছিল, মুহাজির মদিনাতে বসবাস করতেন, একজন স্ত্রীকে তালাক দিয়ে আরেকজন ভাইয়ের কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আনসার মুহাজির তারা তোমরা ভাই ভাই হয়ে মদিনাতে থাকবা, এমন সেতু বন্ধন করে দিলেন রাহমাতাল লিল আলামিন নবী। ওই দাজ্জালের বাহিনী, ইয়াজিদ বাহিনী ওই মদিনাতে ঢুকে আল্লাহর নবীর শত শত হাজার হাজার আনসার মুহাজিরদেরকে প্রকাশ্য বাসায় যেয়ে যেয়ে গুলি করে করে মেরে ফেললো, শহীদ করে দিল, নাউজুবিল্লাহ। এইভাবে ইসলামের ইতিহাসে এই যুদ্ধটার নাম দিয়েছে হারারার যুদ্ধ, আগুনের যুদ্ধ। কেন এটা আগুনের যুদ্ধ বলা হয়েছে? মসজিদে নববীতে সাহাবীগুলো তখনও বদরের প্রান্তরের বিশ জন সাহাবী মদিনা শরীফে বসবাস করে। আল্লাহ নবীর ওই বদরের প্রান্তরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই আমার নবীর এই সাহাবীদের উপর খুশি এবং তারাও আল্লাহর প্রতি খুশি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আল্লাহর প্রতি খুশি, আল্লাহও তাদের প্রতি খুশি। আল্লাহ বলেন, আমি বদরে যারা যুদ্ধের ময়দানে হাজির হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আগে পরের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।
এমন বদরি প্রান্তরের সাহাবীর মর্যাদা আর কোন ব্যাপারে কোরআনুল কারীম আয়াত নাযিল হয় নাই। সেই বীরজন তখনও জীবিত। ইয়াজিদের বাহিনী যাইয়া মদিনা শরীফে ঢুকে শিশু মারলেন, নারী মারলেন। বদরের প্রান্তরে যারা বদরের প্রান্তরে যারা যুদ্ধ করে দিনকে ছিনাই এনেছিলেন, বদরের প্রান্তরে বিশ জন সাহাবীকে তারা শহীদ করে দিল। নাউজুবিল্লাহ। ইয়াজিদ বাহিনী বাড়িঘর লুণ্ঠন ভেঙ্গে চুরমার করে দিল। মসজিদে নববীতে মানুষ ঢুকতে পারে না। একজন সাহাবী নাম হলো হযরতে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা, সাইয়্যিদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি পাগলের মতো চুলগুলো আউলা কেশ করে কাপড়গুলো খুলে দিয়া চিৎকার করে করে পাগল সেজে গেলেন। যাইয়া মসজিদে নববীর আল্লাহ নবীর রোজার কিনারায় উনি শুয়ে গেলেন। সুবহানাল্লাহ। এমন ভাবে অত্যাচার শুরু করে দিলেন, এমন ভাবে অবিচার শুরু করে দিলেন। মদিনা শরীফের প্রতিটা ঘরে ঘরে মসজিদে নববীতে তিন দিন হয়ে যাচ্ছে, মানুষ ঢুকতে পারে না, আজান দেওয়ার কেউ নাই, ইমাম নাই, মুয়াজ্জিন নাই। মসজিদে নববীর মধ্যে ওই যে পাগল সেজে হযরতে সাঈদ ইবনে মুসাইয়িব আল্লাহর নবীর আল্লাহর নবীর রোজার পাশে উনি শুয়ে আছেন। তিনি বলেন, আল্লাহি খোদার কসম, ইয়াসমাউহা মিন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখনই নামাজের ওয়াক্তগুলো হইতো, যখনই ফজরের সময় হয়ে যেত, আমি দেখতাম মসজিদে আল্লাহর নবীর রোজা মুবারক থেকে আযানের ধ্বনিগুলো আমার কানে বাজে আসতো। সুবহানাল্লাহ। উনি বলেন, ইয়াসমাউহা, আমি শুনতাম, মিন কবরিন নবী, নবীর কবর থেকে আমি আযানের ধ্বনি শুনতাম। কোন একটা মানুষ নাই, কেউ নাই, ভয়ে মসজিদে নববীতে ঢুকতে পারে না। একমাত্র আমি পাগলের বেশে আমার নবীর রোজার পাশে আমি শুয়ে থাকলাম। আর যখন এই কোন নামাজের সময়গুলো হইতো, আমি দেখতাম রাহমাতাল লিল আলামিন নবীর কবর থেকে আযানের ধ্বনিগুলো বেশি বেশি আসতো। সুবহানাল্লাহ। এইভাবে তিন দিন পর্যন্ত মসজিদে নববীতে কোনো আযান নাই, কোনো ইকামাত নাই, কেউ নামাজ পড়তে যেতে পারে না। এমন ভাবে অত্যাচার শুরু করে দিলেন। হাদিস শরীফের মধ্যে আছে, কমসে কম ইয়াজিদ দশ হাজার সাহাবীকে মক্কা মদিনাতে মেরে ফেলেছে। নাউজুবিল্লাহ। আনসার মুহাজির সাহাবী, মক্কা মদিনার অসহায় নারী শিশু, কিসের জন্য? শুধু ক্ষমতাতে টিকে থাকার জন্য। এই অত্যাচারের রুল চালালো স্বয়ং মদিনার জমিনের মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আমার উম্মতেরা, তোমরা যখন হজ করতে আসবা মদিনা মক্কাতে, যখন তোমরা হজের কাজ শেষ করবা, আমার এই মুহাজির আনসার মানুষগুলো গরিব, তারা আল্লাহর দ্বীনের জন্য তারা সব বিলীন করে দিয়েছে। তোমরা যখন মদিনাতে আসবা, মদিনা শহরের মধ্যে তোমরা কিছু কেনাকাটা কইরো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বরকত দান করবে।
কেনাকাটা করলে এই যে কিছু একটা প্রফিট হবে, এটাতে আবার মক্কা মদিনার মানুষগুলো চলবে। মদিনার মানুষের সাথে যদি কেউ বেয়াদবি করে আল্লাহ তাকে ছাড় দেয় না। মদিনার মানুষের সাথে তোমরা বেয়াদবি করো না। মদিনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত ইজ্জত দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। রাহমাতাল লিল আলামিন নবী ওই জায়গায় শুয়ে আছেন, জান্নাতের টুকরা দুনিয়ার মধ্যে আল্লাহ বানিয়ে দিয়েছেন। মদিনার এত বড় ইজ্জত আল্লাহ দিয়েছেন। আর ইয়াজিদ বাহিনী যাইয়া সেই মদিনার মধ্যে অত্যাচার অবিচার, নারী শিশুর উপর অত্যাচার অবিচার শুরু করে দিল। সেখান থেকে তার বাহিনী চলে গেল মক্কা শরীফে। মক্কাতে যাইয়া যাকে পাই, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বড় সাহাবী ছিলেন, তাকে শহীদ করে দেওয়া হলো। মক্কার মানুষগুলোকে মেরে ভেঙে বাড়িঘর চুরমার করে দিল। শেষ পর্যন্ত ইয়াজিদের বাহিনী পাথর দিয়ে, মিনজানিক দিয়ে আল্লাহর ঘরের মধ্যে তারা আঘাত শুরু করে দিল। আল্লাহর ঘর ভাঙতো কলিজাতে দিদা আসে না, এইটা ইয়াজিদ কতটা জুলুম বাস, শুধু ক্ষমতাতে থাকার জন্য সব যেন ভুলে গিয়েছে। আল্লাহর ঘরের উপর আঘাত শুরু করলেন। পাথর দিয়ে আঘাতের কারণে এক একটা পাথরের আগুনের লীলা খেলাগুলো আগুন পাথরে পাথরে লেগে আগুন ধরে গেল। আল্লাহর ঘরের মধ্যে যে কাবা ঘরের যে গিলাপ ছিল, গিলাপটা পড়ে যায়। তখন আল্লাহর ঘরের ভিতরের কিছু অংশ পড়ে যায়। আল্লাহর ঘরের ভিতরের মধ্যে তখনও আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত রেখেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু সালাম, তাকে কুরবানি করেছিলেন। কুরবানি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈলকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করলেন। আর জিবরাইলকে বলেন, জিবরাইল রে, আমার জান্নাত থেকে তুমি একটা দুম্বা নিয়ে যাও, একটা ভেড়া নিয়ে যাও, এইটা নিয়ে ইব্রাহিমের তলোয়ারের নিচে দিয়ে দাও। সেই দুম্বা কুরবানি হলো। আর ওই কুরবানিকৃত হওয়ার পরে যে দুইটা শিং ছিল, ভেড়ার যে দুইটা শিং, ওই দুইটা শিং আল্লাহর ঘরে বরকতের জন্য রেখে দিয়েছিলেন। ইয়াজিদ যখন ওই যুদ্ধ করে সে যখন জুলুম করে দিল, তার বাহিনী যখন আল্লাহর ঘরের উপর অত্যাচার শুরু করলো, পাথরে আপাথরে ঘষা লেগে আল্লাহর ঘরের মধ্যে আগুন ধরে গেল। আর আল্লাহর জান্নাতের ওই দুম্বার যে দুইটা শিং ছিল, ইয়াজিদ বাহিনী ওই শিংগুলো সারহার হয়ে যায়, পড়ে যায়। আর না হইতো আজও মানুষ যাইয়া আল্লাহর ঘরের ভিতর, আল্লাহর ঘরের ভিতরের মধ্যে ইসমাইল আলাইহিস সালাতু সালাম যে কোরবানি হয়েছিলেন, অর্থাৎ জান্নাত থেকে যে দুম্বা কোরবানি হয়েছিল, ওই দুম্বার শিংগুলো আজও তারা দেখতে পাইতো। এইগুলো পর্যন্ত ধ্বংস করে দিল সেই ইয়াজিদ বাহিনী, শুধু ক্ষমতার জন্য, ক্ষমতাতে টিকার জন্য, তার সময়টাকে আরো বেশি করার জন্য। আল্লাহ যেহেতু কোরআনে ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল যালিমিন। যারা জালেম, আল্লাহ কিছু সময় দেন, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, ক্ষমতার বলে কিছুদিন থাকতে পারবো, এত অত্যাচার ও বিচার করে শেষ পর্যন্ত তিন বছর পঞ্চাশ দিন পর্যন্ত ইয়াজিদ টিকে ছিল। তারপরে এই পৃথিবী থেকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছনা দিয়া আর বঞ্চনা দিয়া পৃথিবীর ইতিহাস থেকে তার নাম মুছে ফেললেন। তাহলে কি বোঝা গেল? এত অত্যাচার করলো, হাফেজুল কোরআনদেরকে মারলেন, এত শহীদ, এত এত সাহাবীদেরকে শহীদ করে দিলাম, দেওয়ার পরে তুমি কতটা সুযোগ পাইলা? আল্লাহ বলেন খুব দ্রুতই আমি তার সময়টা কমাই নিলাম। যতটা আশা নিয়ে, যতটা চিন্তা নিয়ে তুমি গিয়েছিলা পৃথিবীর ক্ষমতায় বসবাস করবা, আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতা দেন আবার ছিনিয়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতা দেন আবার নেন। এই জন্য বেশি দিন টিকতে পারে নাই, তিন বছর পঞ্চাশ দিন পরে ইতিহাস থেকে তার নাম মুছে গেল। কিন্তু আসলে তো এত মানুষ মারলো, এত নারীদেরকে মারলো, এত ছোট ছোট বাচ্চাদেরকে মারলো, কত যুবকদেরকে মেরে ফেললো, মারার পরে তো পৃথিবীতে তার নাম বেশি জয়গান হওয়ার কথা, যে পৃথিবীতে আমি সবচাইতে বেশি মানুষ মেরেছি, আমি সবচাইতে জুলুম করেছি। কিন্তু ঘটনা কি হলো? ওই যে কোরআনের আয়াত, পৃথিবীর ইতিহাসে তার নাম জানে কই জানে? তার কবরটা কোথায় আছে মানুষ জানে? তার ইন্তেকালের আগে তার জাতির লোকদেরকে বলে গেলেন, আমার মৃত্যুর পরে আমার এই কবরের জানা, আমার এই কবরের খবর যেন পৃথিবীর কোনো মানুষ না জানে। যদি জানে মানুষ কিয়ামত পর্যন্ত আমার কবরের উপর মানুষ আঘাত করবে। সে তো জানে কত বড় জুলুম করেছে। এই জন্য আজকাল পৃথিবীর ইতিহাসে তার নাম নাই, নিশানা নাই, তার কবরের খবরও মানুষ জানে না। কিন্তু যাদেরকে শহীদ করলো আহলে বায়াত ইমাম পরিবার, নবীর সাহাবায়ে কেরাম, আজও লক্ষ লক্ষ মানুষেরা যাইয়া খুঁজে খুঁজে যাইয়া সেখানে দাঁড়ায় দাঁড়ায় তাদের জন্য দোয়া করে, তাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, তাদের জান্নাতের আল্লাহর কাছে কামনা করে। এইটাই পার্থক্য। যারা জালেম, যারা জুলুম করবেন, জুলুমের ঠিকানা বেশি দিন হয় না। ওই রকম যেন আরেকটা মহরম যেন এই বাংলাদেশের উপর দিয়ে চলে গেল। যে মহরম মাসে যে মহরম মাসে ইয়াজিদের হত্যার যজ্ঞ চালিয়ে সারা পৃথিবীর মানুষের কাছে কলিজার মধ্যে রক্তাক্ত করে দিয়েছিলেন। আরেকটা ঘটনা এই মহরম মাসে বাংলার জমিনের উপর দিয়ে। আজকে ইতিহাসগুলো পড়লে, পত্রিকাগুলো পড়লে কলিজা ভেদ করে রক্ত, চোখ দিয়ে পানি আসে না, রক্ত আসে। শিশু বাচ্চাগুলো অসহায় বাচ্চার বুকের মধ্যে গুলি চালায় সতেরো বছরের, বারো বছরের, নয় বছরের বারান্দা দেয়া তাকাইলে গুলি করে দিতে হবে। এমন অত্যাচার একটা স্বাধীন দেশের উপরে। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই বাণী দিয়েছেন, পৃথিবীতে বহু জালেমরা পৃথিবীতে জুলুম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেয় নাই, এমন ভাবে ধরবেন। আল্লাহ কোরআনুল কারিমে জানাই দিলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ বললেন, আল্লাহ যখন আলী দেখতে সময় দেন সময় দেন, আল্লাহ রাব্বুল আলামিন সময় দিতে থাকেন, আর যখন ধরে ফেলেন এই ধরা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আর কেউ ছুটাইতে পারে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন। এই জন্য ফেরাউন নিজকে খোদা দাবি করলো, গণকের কাছে চলে গেল, গিয়া বলল মুসা নামক এক যুবক এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে, এ ফেরাউন তোমার রাজত্ব কেড়ে নিবে। ফেরাউন বলল তাহলে স্বামী স্ত্রী থাকা বন্ধ করে দাও। বন্ধ করে দিল। তিন মাস পরে আবার গণকদেরকে ডাকলো, ডাইকে বলল কি ব্যাপার, যেই যুবক আসলে আমার ক্ষমতা চলে যাইব, তার আশাটা বন্ধ হয়েছে বলে আমরা একটু গয়না দেখি। তখন তো মিশরের মানুষ তারা তারা তারকা দেখে দেখে গনতে পারতেন, এই বিদ্যা তারা বড় পণ্ডিত ছিলেন। আবার তারা গণা শুরু করলেন, গণে বললেন না মহারাজ আপনি তো আমাদের খোদা, নাউজুবিল্লাহ। হে ফেরাউন সাহেব, যেই জন্য নারী পুরুষের মিলনকে বন্ধ করে দিলেন, ওই যুবক তো মায়ের গর্ভে চলে আসছে। সুবহানাল্লাহ। বলল নারী পুরুষের বনি ইসরাইলের স্বামী স্ত্রী থাকা একসাথে বন্ধ করে দিলাম, এর ফাঁকে তো চলে আসলো। বলে হ্যাঁ। বলে কেমনে আসলো? মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজ দরবারের ওই যে আপনার ইয়া ছিল, খাদ্যমন্ত্রী ছিল। হঠাৎ করে একদিন রাত্রে তার স্বামীর স্ত্রীর সাথে মিলনের একটা আকাঙ্ক্ষা দেখা দিল। এখন গেটের মধ্যে পুলিশ বাহিনী দাঁড়িয়ে রয়েছে, কিভাবে যাবেন? কিন্তু ওনার তো মনে চাই যাবেন। দরজায় গিয়া দেখেন পুলিশ বাহিনী এমন ঘুম দিছে, পরে বাহিনীর উপর হাইটা যায় স্ত্রীর সাথে দেখা করে উনি আবার আইসা দেখে ওই যে ঘুমও দেখছিলেন ওই ঘুমের মধ্যে জাতিরা পড়ে আছে। আর এই সময়ের মধ্যে মুসা আলাইহিস সালাম তার মায়ের গর্ভে চলে গেলেন। সুবহানাল্লাহ। ফেরাউন কই এত বাধা দিলাম তারপরও সন্তান চলে গেছে। বলে হ্যাঁ। এবার তার সৈন্যবাহিনীদেরকে বললেন, এবার বনি ইসরায়েলের মহিলাদেরকে যাও, যখনই দেখবা কোনো বাচ্চা হওয়ার সিমটম দেখা যায়, কোনো সাইশন বোঝা যায়, পেটটা কেটে কেটে সন্তানগুলো বাহির করে নীল দরিয়ার মধ্যে ফেলে দিবা। অত্যাচার কাকে বলে? পেট কেটে কেটে বনি ইসরায়েলের দশ হাজার যুবকদেরকে নীল দরিয়ার মধ্যে ফেলে দিল। এইভাবে ছয় সাত মাস করার পরে আবার গণকদেরকে ডাকলেন, এবার দেখো কি অবস্থা, ওই শিশু কি আর আসতে পারছে না, কাটায় পড়ে গেছে। আবার তারা গণকেরা বলে, আমরা গয়না দেখলাম না, ফেরাউন ওই যে শিশু বাচ্চা তার তো জন্ম হয়ে গেছে। সুবহানাল্লাহ। কত বাধা বিপত্তি, তার মধ্যে আল্লাহ মুসা নবীকে আল্লাহ জন্ম করাইলেন। আমরা তো এই ঘটনাগুলো বলছিলাম, ওই ফেরাউনের বাসায় আবার লালন পালন করাইলেন। অনেক বড় ইতিহাস সূরা তাহার মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন। যাই হোক, অত্যাচার যতই করুক শেষ পর্যন্ত নিজকে খোদা দাবি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু একটা সময় দিলেন, সময়ের পরে শেষ পর্যন্ত নীল দরিয়ায় আল্লাহ ডুবাইয়া এমন ভাবে মারলেন, চিৎকার করে বলেছিল, আল্লাহ এবার ছেড়ে দাও, আর কোনোদিন তোমার সাথে বেইমানি করবো না, আমি আর খোদা দাবি করবো না। আল্লাহ বলছে আর সুযোগ দেওয়া হবে না। পৃথিবীতে যত জুলুম বাদ জুলুম করবে, আল্লাহ কিছু দিন সময় দেন, কিন্তু ছাড় দেন না, একটু দৃঢ় হয় এমন দরা ধরবেন। এটা আল্লাহ কোরআনের ওয়াদা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাকে ধরেন আর তাকে ছাড়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করলেন, যারা এই পৃথিবীতে জুলুম করবে আল্লাহ রাব্বুল আলামিন জুলুমকারীকে ভালোবাসে না। কিন্তু জুলুম যারা করেন, যারা যুবকদেরকে গুলি করে মেরে ফেলেন, মেয়েদেরকে গুলি করে মেরে ফেলেন, ছাত্রদেরকে গুলি করে মেরে ফেলেন, তারা আনন্দে উল্লাস করেন, কিন্তু এই আনন্দ উল্লাসের মধ্যেও তারা সফলতা খুঁজে পায় না। রাত্র যখন গভীর হয়ে যায়, আবার চিন্তা করে কেন বুলেটটা ছাড়লাম, এই নিরপরাধ মানুষগুলোকে কেন মারলাম। কলিজার মধ্যে একটা অশান্তি বিরাজ করতে থাকে, একটা কলিজার মধ্যে একটা কষ্ট বিরাজমান করতে থাকে। সফলতা নাই। সফলতা কে? যে আল্লাহর দিনের জন্য, হক কথার জন্য শহীদ হলেন, তার মর্যাদা আল্লাহর কাছে বেশি, সে সফল কাম। যদি বলুন সুবহানাল্লাহ। তাহলে সফলতার একটা নতুন ইতিহাস দিয়ে গেলেন। আমরা গত জুমা বলেছিলাম যে সফলতা আসলে কোথায়? যিনি মারলেন, কোন শত্রুর পক্ষে আপনি দাঁড়ায় যখন শত্রুকে মারতে পারবেন, আপনি তো সফল হওয়ার কথা। আপনি জুলুম করছেন, নারীদের নির্বিচার ভাবে পুরুষদেরকে, শিশুদেরকে আপনি মারছেন, আপনি তো বিজয়ের জয়গান গাওয়ার কথা, কিন্তু পাচ্ছেন না কেন? আপনি বিজয় পাচ্ছেন না কেন? এটা একটা নবীর সাহাবীর জীবনের মধ্যে ঘটেছিল। আল্লাহ নবীর সাহাবী নাম হলো হারাম ইবনে মিলহান। মদিনা শরীফে চলে গেলেন, এক যুদ্ধের ডাক আসলো, সেখান থেকে কিছু মানুষ মুসলমান হবে। আল্লাহ নবীর কাছে আইসা কিছু মুনাফিক মানুষে বলল, হুজুর, মক্কা শহরের এক বহু দূরে ওই এলাকার মধ্যে কিছু মানুষ আছে, তারা কলেমা পড়ে মুসলমান হতে চায়, তো আপনি তো যেতে পারবেন না, আপনার এই সাহাবীদের থেকে একজন সাহাবীকে দেন, যিনি যাইয়া কলেমার দাওয়াত দিবে, যিনি যাইয়া মানুষদেরকে কলেমার কথা বলবে, মেহেরবানি করে তাদেরকে আমাদের তাদের কাছে একজন আমাদের সাহাবী দেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী একজন সাহাবী দিলেন, নাম হলো হারাম ইবনে মিলহান। আর কিছু সাহাবীদেরকে সাথে দিয়া রাহমাতুল লিল আলামিন নবী পাঠিয়ে দিলেন, যাও তাদেরকে যাইয়া দ্বীনের দাওয়াত দাও। চলে গেলেন ও জায়গাতে। যাওয়ার পরে ওই এলাকার যে নেতা ছিলেন, সে আগের থেকে একজন ঘাতক দাঁড়া করে রেখেছে, একটা বল্লম রেডি করে রেখেছে। যাইয়া যখন মানুষগুলোর সামনে কলেমার দাওয়াত দিচ্ছেন, দ্বীনের কথা বলছিলেন, এমন সময় ওই যে ঘাতক যে লোকটা ইশারা করে দিলেন, যে নেতা ছিল সেই ইশারা করে দিলেন, এই মুসলমানকে কথা শেষ করার আগেই তুমি তোমার বল্লমটা ছেড়ে দাও।
এমন ভাবে সজোরে হারাম ইবনে মিলহানের কলিজার মধ্যে বল্লমটা ছেড়ে দিল, কলিজাটা ভেদ করে ওই পাশে চলে গেল। উনি পড়ে গেলেন মাটিতে, রক্তগুলো জোর জোর করে পড়ছে। যে আঘাত করেছিল জাব্বার, তার দিকে তাকাইয়া আঙ্গুলটা উপরের দিকে ইশারা করে বললেন, ওয়া ফুজতু রব্বিল কাবা, আল্লাহ গরের কসম রে জাব্বার, তোর এই আঘাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরিপূর্ণ সফলতা দান করেছে। সুবহানাল্লাহ। এটা কি কয়? বলল আমি তলোয়ার, আমি বল্লমটা ছাড়লাম, কলিজাটা ভেদ করে রক্ত জমিনে পড়ে গেল। আর এই অবস্থায়, রক্ত মাখা অবস্থায় সে বলল, আল্লাহর ঘরের কসম খায়া বলল সে সফল কাম। এই সফলতার অর্থ কি? তাহলে কি সফলতার নতুন নিদর্শন আমাদেরকে দিয়ে গেল? সে যাইয়া বলল, রে মিলহান, আমি তলোয়ারটা আমি বল্লম চালাইলাম, তুমি একটু পরেই দুনিয়ার থেকে চলে যাবে, আমি তো সফল কাম, কিন্তু তুমি সফল হইলা কিভাবে? বলল, আমার নবী বলেছেন আল্লাহর দিনে দাওয়াত দিতে যাইয়া, আল্লাহর কোরআনের কথা বলতে যাইয়া, হক কথা বলতে যাইয়া, যদি কোনো জালেম বুকের মধ্যে গুলি চালায়, যদি কোনো তলোয়ার চালায়, যদি কোনো বর্ষা চালায়, যার উপর জুলুম করলো তার নাম হলো মাজলুম। ওই মাজলুম যখন আল্লাহর দিকে তাকায়, আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে, আর আল্লাহর জান্নাত তারে দেখাইতে থাকে। আল্লাহর ঘরের কসম, আমি আল্লাহর কাছে সফল কাম, আমি একটু পরে আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাত আমাদের জন্য বানিয়ে রেখেছে ওই জান্নাতের অপেক্ষা করছি, একটু পরেই তো আমি যা জান্নাতে চলে যাব। আর তুমি তো এমন পিশাচ, এমন তুই জাহান্নামী, তোর মৃত্যুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিন জাহান্নামের আগুন সাজায়া রেখেছে। বলল, তাহলে তো সফলতা যাকে বলে, এই সফলতা তো সেখানে নয়, মানুষ মারার মধ্যে কোনো সফলতা নাই। তাহলে তো সফলতার একটা দিক উন্মোচন করে গেল নবীর সাহাবী। সুবহানাল্লাহ। গিয়ে বলল, হারাম ইবনে মিলহান, তোর হাত টুকুন দে, আমি তো এই সফলতা কোনোদিন জানতাম না, বুঝতাম না, আজকে সফলতার নতুন দিক আমি জানলাম, আমি ভুল করেছি, তুই আমার জন্য দোয়া করে দিয়ে যাই, আমি ওই নবীর উপর কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। সেই সফলতার রাস্তা দেখে গেলেন। এই জন্য বুকে গুলি চালানি মানুষ সফলতা অর্জন করতে পারে না, বুকে গুলি চালাই মানুষ ক্ষমতায় থাকতে পারে না। আল্লাহ পাক এক সময় টেনে টেনে এবং দুনিয়াতে লাঞ্ছিত বঞ্চিত করে পৃথিবীর মানুষদেরকে দেখায় দুনিয়া থেকে বিদায় দেয়। এই জন্য ক্ষমতা বলে থাকা যায় না, মানুষ ক্ষমতায় থাকে ভালোবাসার বলে।
ভালোবাসা অর্জন করো, মানুষের হক কথাগুলো শোনো, মানুষের দাবি পূর্ণ করো, মানুষ হৃদয় থেকে ভালোবাসবে। তোমার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন স্থায়িত্ব করে দিবা। মানুষ মেরে মেরে গড় থেকে ধরে ধরে গুম করে করে মানুষ ক্ষমতায় থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে ছাড় দিবে না। এই জন্য ভাই, আজকে এই মহরম মাসের শেষ জুমা, একটা এইরকম মহরম অতীত হয়ে গেল বাংলাদেশের উপর দিয়ে। কত শিশু, কত বাচ্চা, কত সন্তান হারা মায়ের বেদনায় আজকা বাংলার জমিন সেখানে কালো হয়ে গেছে। বাংলার যে আর্তনাদ মানুষের চিৎকারে, আল্লাহ যেন এই সমস্ত পরিবেশ থেকে বাংলাদেশের প্রতি একটা শান্তি নাজিল করে, আমরা বলি আমিন। আল্লাহ নবী বলেন, যারা পৃথিবীতে জুলুম করে তাদের ব্যাপারে নবীর হাদিসটা শোনো। আল্লাহ নবী কই, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহকে ভয় করো মাজলুমের বদদুয়া থেকে। যারা জুলুম করে তারা হলো জালেম, যাদের উপর গুলি চালায় তারা হলো মাজলুম, যারা অত্যাচার করে তারা হলো জালেম, যারা অত্যাচার সহ্য করে তারা হলো মাজলুম। ওই মাজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর আরশটা থরথর করে কম্পন শুরু হয়ে যায়, আল্লাহর আরশ কেঁপে উঠে। কিন্তু মানুষের কলিজার মধ্যে একটু কাঁপে না, একটু ভয় লাগে না। আরে মানুষ তো এই দেশে একটা বিলাইয়ের বাচ্চারা মারলে যতটা না অস্থিরতা বোধ করে, বাংলাদেশের তরতাজা ছাত্রগুলোকে, মানুষগুলোকে মারলো তারা এতটা ড্যাম কিয়া যেন একেবারে যে বুকটা একটু কাঁপেই না, মানুষ মেরে ফেলা। নাউজুবিল্লাহ ইনসাফ। আল্লাহ নবী বললেন, সেই সেই যুগ থেকে আদম নবী থেকে ধরে আদমের ছেলে যে হত্যাকাণ্ড পরিচালনা করেছিল, আর কিয়ামত পর্যন্ত যত হত্যা প্রতিষ্ঠিত হবে, হত্যার একটা অংশ ওই আদমের সন্তানের উপর যাবে। যারা পৃথিবীতে কোনো মানুষকে হত্যা করবে, আর এই পৃথিবীতে যত হত্যা হবে সমস্ত হত্যার একটা পাপের অংশ তোর নামের মধ্যে গিয়ে জমা হবে। এই জন্য ছাড় দিবে না, আল্লাহর ভয় করে। এই জন্য রাসূল বলছে, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদুয়া থেকে তুমি তুমি সবসময় আল্লাহকে ভয় করো। ফা ইন্নাহু লাইসা বাইনাহা, নিশ্চয় মাজলুম এবং আল্লাহর মধ্যে, ও বাইনাল্লাহি হিজাবুন, আল্লাহ এবং মাজলুমের মধ্যে অন্যান্য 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 জিনিসের মধ্যে আল্লাহর মধ্যে এবং বান্দার মধ্যে পর্দা থাকে কমসে কম সত্তর হাজার। কিন্তু যখন কোন মাজলুম যখন কোন জালেম যখন মজলুমকে কোন জালেম যখন মানুষের উপর জুলুম করে আর মাজলুম যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ নবী কয় মাজলুমের মধ্যে আর আমার আল্লাহর মধ্যে একটা নূরের পর্দা থাকে না, ফেস টু ফেস হয়ে যায়। অর্থাৎ আপনি যেমন আমাকে দেখছেন সেইভাবে আল্লাহ পাক আল্লাহর বান্দাকে সরাসরি দেখছে আর বলছে কি বলবি তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি কয় আমি আল্লাহ, আমি আল্লাহ আজকে তোকে সব দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য মানুষের উপর অত্যাচার করবেন না, জুলুম করবেন না। আল্লাহ জুলুমকারীরে ভালো বাসে না, আর এই জুলুম করে কেউ সফলতা অর্জন করতে পারে না। এই সফলতার মুখ দেখিয়েছেন নবীর সাহাবায়ে কেরামরা, হাসি মুখে তারা বিদায় হয়েছেন। আর পৃথিবীর ইতিহাসে যারা জুলুম করেছিল তাদের নাম নিশানা আজও নাই। যারাই জুলুম করছে তাদের নামটা মানুষের মুখে নেয় না। চিন্তা করছে আল্লাহু আকবার। এই জন্য নিজকে হেফাজত করেন, এই জুলুম থেকে হেফাজত করেন, মাজলুমের বদদুয়া থেকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। আল্লাহ যেন আমাদের দেশের প্রতি দয়া করে, মায়া করে, এই পরিস্থিতিকে যেন দেশের জন্য আল্লাহ পাক একটা শান্তি ঢেলে দেয়, আমরা সকলে বলি আমিন। বিশেষ করে আজকে আমাদের এক ভাই তার এক বোনের এই সন্তান হয়েছে সাত মাসে, বাবুটা এবং